হরিনাম করলে মানব জীবনে কী কী লক্ষণ দেখা যায় বন্ধুরা আজকের এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে শ্রবণ করবেন কারণ আজকের ভিডিওটি থেকে আপনার জীবনও পরিবর্তন হতে পারে আজকের এই ভিডিওটি থেকে আপনার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে যেতে পারে যে কোনো মানুষ যখন হরিনাম করে তখন সে বুঝতে পারে না তার জীবনে কী কী শুভ জিনিস ঘটতে চলেছে কি কি ভালো জিনিস ঘটতে চলেছে প্রথম যখন সে হরি নাম করে তখন তার মাথায় অনেক রকম কুচিন্তা আসে সে চোখ বন্ধ করে যখন হরি নাম করতে লাগে তখন তার সামনে অনেক কিছু খারাপ খারাপ জিনিস সে বুঝতে পারে সে অনুভব করতে পারে তার সামনে সেগুলি ছবির মতো চলে আসে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে নিরন্তর হরিনাম করে সে অবশ্যই আমাকে প্রাপ্ত করে সে অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ করে যে নিরন্তর হরি নাম করে তার জীবনে অনেক লক্ষণ দেখা যায় সেই লক্ষণগুলি আলোচনা করার আগে আমি আপনাদের একটি ছোট্ট গল্প শোনাতে চলেছি গল্পটি সামান্য নয় গল্পটি একটি অসামান্য গল্প গল্পটি নারদমণি এবং ভগবান শ্রী নারায়ণের একটি কথোপকথন কিছু জানার উদ্দেশ্যে নারদমণি ভগবানকে কিছু প্রশ্ন করেছিলেন মুনি বললেন ভগবান হরিনাম করলে কি ফল প্রাপ্ত হয় ভগবান নারায়ণ একটু মৃদু হেসে নারদমণিকে বললেন নারদ তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথমে দেখবে তাকে তুমি এই প্রশ্নটি করবে তো বন্ধুরা যথারীতি নারদমণি মরতে গিয়ে কিছু দূর যেতে যেতে দেখতে পেলেন গোমাতা বিষ্ঠা ত্যাগ করছেন এবং তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে তো নারদমণি সেই কৃমির কাছে জিজ্ঞাসা করলেন আচ্ছা হরিনাম করলে কি প্রাপ্ত হয় সঙ্গে সঙ্গে কৃমিটি মারা গেল নারদমণি ভাবল আমার কারণে হয়তো কৃমিটি মারা গেল তিনি আবার বৈকুণ্ঠে ফিরে গেলেন ফিরে গিয়ে সব কথা জানালেন আরাধ্য ভগবান শ্রী শ্রীনারায়ণকে নারদমণি প্রভুকে বললেন প্রভু আপনার কথা মতো আমি মরতে গিয়েছিলাম সেখানে গিয়ে আমি একটি কৃমিকে জিজ্ঞাসা করেছিলাম কারণ সে প্রথম আমার দর্শনে এসেছিল কিন্তু সঙ্গে সঙ্গেই সে মৃত্যুবরণ করল তো ভগবান নারায়ণ সব শুনে বললেন তুমি পূর্ব দিক বরাবর চলে যাও দেখবে একটা গরুর বাছুর হয়েছে তাকে এই প্রশ্নটি করবে তখন নারদমণি প্রভু নারায়ণের কথা শুনে যথারীতি পূর্ব দিকে বের হয়ে গেলেন এবং দেখতে পেলেন সত্যিই সেখানে একটি ছোট্ট বাছুর হয়েছে নারদমণি সেই বাছুরটিকে জিজ্ঞাসা করলেন আচ্ছা হরিনাম করলে কি ফল লাভ হয় বন্ধুরা বাছুরটিও সাথে সাথেই মারা গেল এবং নারদমণি এই দৃশ্য থেকে ভয় পেয়ে গেলেন তিনি মনে মনে বললেন আমি শেষে কিনা গোহত্যার কারণে অপরাধী হলাম ভগবান আর ভগবান সব কিছু জেনেও অন্তর্জামী হয়েও আমাকে এরকম একটা কঠিন শাস্তি দিলেন তিনি তাড়াতাড়ি বৈকুণ্ঠে গেলেন এবং সেখানে ভগবান শ্রী শ্রীনারায়ণের সামনে উপস্থিত হলেন তারপর তিনি ভগবান নারায়ণকে সব খুলে বললেন ভগবান নারায়ণ তখন নারদমুনিকে বললেন তাহলে তুমি একটি কাজ করো নারদমুনি তুমি দক্ষিণ দিক বরাবর যাও দেখবে রাজার একটি সন্তান হয়েছে তাকে তুমি এই প্রশ্নটি করবে তো নারদমণি তার আরাধ্য ভগবান শ্রী নারায়ণের কথা শুনে গেলেন দক্ষিণ দিকে সেখানে যাওয়ার পর নারদমণি সেই রাজার পুত্রকে জিজ্ঞাসা করলেন আচ্ছা হরিনাম করলে কি ফল লাভ হয় ছেলেটি বলে উঠল মুনিবর আমি তো কোনো দিন হরিনাম করিনি কিন্তু হরিনাম শুনে আমি জনি থেকে মুক্তি পেয়ে গোবৎসরূপে জন্মগ্রহণ করলাম এবং গোবৎসরূপে জন্মগ্রহণ করার পর আপনি যখন এসে আমার সামনে ফের হরিনাম করলেন তখন আমি এই মানব জন্ম লাভ করলাম আর এখন যখন আপনি আমার সামনে হরিনাম করলেন এবারে আমি আর জন্ম লাভ করব না আমি এই মায়ার বন্ধন ত্যাগ করে বৈকুণ্ঠ ধামে শ্রী ভগবান নারায়ণের চরণে যেতে চলেছি তাহলে বন্ধুরা আপনি একবার ভাবুন হরি নাম শুনে যদি মুক্তি লাভ করতে পারি তাহলে হরি নাম করলে কি কি লাভ হতে পারে তা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন তো এই কথা শুনে নারদমণি সব কিছু বুঝতে পারলেন যে হরি নাম করলে কি লাভ হয় তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয় বন্ধুরা অনেক মানুষ আছেন যারা অনেক পূজা পাঠ করেন অনেক মন্দিরে গিয়েছেন অনেক মানুষের সেবা করেছেন অনেক দেবদেবীকে দ্রব্য এবং পূজারি সামগ্রী দিয়েছেন হয়তো তার থেকেও কিছু উপকৃত হয়েছেন হয়তো তার থেকে কিছু ফল লাভও হয়েছে কিন্তু সেই ফল দীর্ঘস্থায়ী নয় কোনো মানুষ যখন সব কিছু থেকে হেরে গিয়ে সব কিছু থেকে বঞ্চিত হয়ে যখন সে ভগবানের সান্নিধ্যে আসে ভগবানের চরণে আশ্রয় নেয় এবং যখন হরিনাম শুরু করে তখন তার জীবনে আস্তে আস্তে বিভিন্ন লক্ষণ দেখা যায় প্রথমত হরিনাম করলে আমাদের এই জাগতিক জগৎ থেকে এই মায়ার বন্ধন থেকে ত্যাগ হওয়া যায় একটি মানুষ যখন নিরন্তর হরিনাম করতে থাকে তখন তার মধ্যে থেকে কাম ক্রোধ লোভ এগুলির মধ্যে আর সে থাকে না আমরা জানি যে কোনো মানুষের মধ্যে যদি কাম থাকে যদি ক্রোধ থাকে কিংবা লোভ থাকে তবে সেই মানুষের মধ্যে কোনো দিনই ভালো হবে না কোনোদিন তার উন্নতি সাধন হবে না হরিনাম করলে কিন্তু এই কাম ক্রোধ লোভ সেই ব্যক্তির জীবনে কোনো দিন আর আসবে না শুধু এই জন্ম নয় তার যদি পরবর্তী কোনো জন্ম হয়ে থাকে তখনও আসবে না কারণ ভগবান বলেছেন হরিনাম করলে একটি মানুষের এই জন্ম হয় কেন জন্ম জন্মান্তর ভগবান শ্রীকৃষ্ণ তাকেই কৃপা করেন কোনো মানুষ যখন এই জড়জগতে দুঃখ বেদনা যন্ত্রণা এই সব জিনিস অনুভব করে যখন দেখে তার নিজের লোক তার নিজের কাছের মানুষ তাকে ছেড়ে চলে গেছে তাকে দুঃখ দিয়েছে তাকে কষ্ট দিয়েছে সে তখন কান্নায় ভেঙে পড়ে সে তখন ভাবে যে জীবনে আমার বেঁচে থেকে আর লাভ কি কারণ আমার যে সবচেয়ে প্রিয় মানুষ আমার যে সবচেয়ে কাছের মানুষ সেই আমাকে ধোকা দিয়েছে সে আমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষ যদি তখন ভগবান শ্রীকৃষ্ণে শরণাপন্ন হন এবং সে যদি নাম করেন তখন অবশ্যই তার জীবনে আর কোনো দুঃখ যন্ত্রণা বেদনা কোনো কিছুই থাকবে না কারণ সে তখন আস্তে আস্তে এই জড়জগতের চেয়ে সত্যটা জানতে পারবে এই জড়জগতে আমরা যা দেখেছি আমরা যা দেখছি আমাদের চোখের সামনে যা ঘটছে যা শুনছি এ সবই মিথ্যে এ সবই একটি ছলনা মাত্র এ কিছুই আসল নয় আসল জিনিস তো মৃত্যুর পর থেকে শুরু হয় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার শরণাপন্ন হবে যে নিরন্তর হরিনাম জপ করবে তাকে যমরাজ পর্যন্ত গায়ে হাত লাগাতে পারবে না তার মৃত্যুর পর আমি নিজে আসব তাকে বৈকুণ্ঠে নিয়ে যেতে তাহলে আমরা এত কিছু জেনে এত কিছু বুঝে সেটিকে অস্বীকার করে আমরা এই জরাবন্ধনে জরেজগতে মিথ্যা জিনিসের পেছনে ছুটে বেড়াই এর কারণ কি অযথা সময় নষ্ট করি আমরা তো জানি যখন কোনো মানুষের কাছে অর্থ থাকে না তার পাশে কিন্তু কেউ থাকে না তার নিজের লোকও তাকে দেখে ঘৃণা করে কারণ তার কাছে অর্থ নেই সে সেই মানুষটির পেছনে অর্থ খরচ করতে পারবে না তার কাছে থেকে কী লাভ কারণ এই জড়জগতে প্রত্যেকটি মানুষ স্বার্থের পেছনে ছুটে বেড়ায় কেউ যদি কারোর থেকে কোনো স্বার্থ না পায় তাহলে সেই মানুষটির পেছনে এই মানুষটি আর থাকে না বা সেই মানুষটিকে এই মানুষটিকে আর ভালোবাসে না কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি সকলকে নিঃস্বার্থভাবে প্রেম করেন তার ভক্তকে আমরা তো সবাই জানি ভগবান বারবার ছুটে এসেছেন এই ধরাধামে কারণ তার ভক্তকে ভালোবেসে তার ভক্তের কাছে তিনি এসেছেন আমাদের যদি ভগবান এত ভালোবাসতে পারেন আমরা কি ভগবানকে এটুকুও ভালোবাসতে পারবো না আমাদের তো তিনি কিছুই করতে বলছেন না তিনি শুধু বলছেন আমার নাম জপ করতে অর্থাৎ ভগবানের নাম জপ করতে তাকে প্রেম করতে তাকে ভালোবাসতে তাকে অনুভব করতে আমরা কি এটুকুও করতে পারবো না আমাদের কি এটুকুও সামর্থ্য নেই কোনো মানুষ যদি নিরন্তর নাম করে সে তার নিজের মধ্যে এক ঐশ্বরিক শক্তি অনুভব করতে পারে একটা আলাদা ক্ষমতা অনুভব করতে পারবে যে মানুষ সবসময় হরিনাম করে সে কখনোই দুঃখ বেদনার মধ্যে থাকে না সে সর্বত্র সব সবসময় একটি আনন্দ অনুভব করতে থাকে আনন্দ উপলব্ধি করে যে ব্যক্তি নিরন্তর হরিনাম করে তার সঙ্গে কেউ মিথ্যা কথা বলে চলে যেতে পারে না সে বুঝতে পারে যে অপর ব্যক্তিটি মিথ্যা কথা বলেছে যে ব্যক্তি নিরন্তর ভগবানের অর্থাৎ হরিনাম জব করে তাকে কখনো মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না আমি তো জানি যে প্রত্যেক মানুষকে মৃত্যু যন্ত্রণা উপভোগ করতে হয় অনুভব করতে হয় এবং শাস্তিও ভোগ করতে হয় কিন্তু সত্যি সত্যি যে শ্রদ্ধাচারে নিরন্তর হরিনাম করে তার কিন্তু মৃত্যু যন্ত্রণা ভোগ করতে বা অনুভব করতে হয় না ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন গীতায় যে আমার নাম করে যে আমার চরণে সমর্পণ করে নিজেকে তাকে মৃত্যু যন্ত্রণা ভোগ করতে হয় না আর যেমন বাঘ যখন শিকার করে তখন শিকারটিকে দাঁত দিয়ে কামড়ায় কিন্তু যখন সে তার নিজের বাচ্চাকে ধরে এই একই দাঁত দিয়ে তখন কিন্তু আলতো করে ধরে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে আমার ভক্তকে নিজে নিতে আসি আলতো করে তুলে নিয়ে যায় সে যাতে তার কোনো কষ্ট না হয় যে ব্যক্তি নিরন্তর হরি নাম করে তার মধ্যে আর কিছু চাহিদা থাকে না এই জড়জগতে আর কিছুই তার ভালো লাগে না সে যাই বলে যাই করে আর যাই শুনে ওর মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বিদ্যমান থাকে অর্থাৎ ভগবান তখন তার ঐশ্বরিক শক্তি দিয়ে তার ভক্তকে রক্ষা করে তো বন্ধুরা যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর সেই সঙ্গে সঙ্গে কমেন্টস বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে হরে কৃষ্ণ আজ এই পর্যন্ত আবারও আসব পরে ভিডিও নিয়ে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার